সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মৃত্যু পরোয়ানাটা কারাগারে পৌঁছেছে। তো সারা দুনিয়া ব্যাপী যে খবরটা সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া ক্রিকেট দলের সফরটা শেষ পর্যন্ত মানে স্থগিত হয়েছে।
অস্ট্রেলিয়া মানে ক্রিকেট অস্ট্রেলিয়ার বাংলাদেশে আসার কথা। বাংলাদেশের যেহেতু ক্রিকেট আমাদের যে গর্বের কয়েকটি বিষয় আছে তার মধ্যে প্রধানতম তো এখন ক্রিকেট। ক্রিকেটেই আপনার একমাত্র বিশ্বমানের সাফল্য পেয়েছি। আমাদের বিশ্বমানের ক্রিকেটার আছে। ক্রিকেটের কারণে পৃথিবীতে যে সমস্ত দেশ ক্রিকেট খেলে, পৃথিবীতে ক্রিকেটের কারণে বাংলাদেশ ইতিবাচকভাবে আলোচিত হয়, আলোচনায় আসে।
Right right.
এটি আমার জাতি হিসেবে আমাদেরকে এক ধরনের গর্বিত করে। সারা পৃথিবীতে যে বাংলাদেশের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে জীবনে আনন্দের খুব অভাব, তাদের জীবনে আনন্দের উপলক্ষ, গর্বের উপলক্ষ এনে দেয় এই ক্রিকেট। তো অস্ট্রেলিয়ার বাংলাদেশে আসা, সেই কারণে এটি বাংলাদেশের মানুষের কাছে যে যেখানে আছে সবার কাছে অত্যন্ত আনন্দের একটি ব্যাপার ছিল যে আমরা ভালো খেলবো, আমরা বিজয়ী হব, সারা পৃথিবীতে আমাদের নাম আবার আবার নতুন করে আলোচনায় আসবে। সেরকম একটি জায়গাতে অস্ট্রেলিয়ার সফরটি বাতিল হয়ে গেল। এটি আসলে বাতিল যে হবে সেটা আরো দুদিন আগেই বোঝা যাচ্ছিল যে বাতিল হবে। আনুষ্ঠানিকভাবে আমরা জানলাম গতকাল যে বাতিল হয়ে গেল, অস্ট্রেলিয়া আসবে না। এখন এই বিষয়টি শুধুমাত্র বিষয়টি ক্রিকেট, বন্ধ হয়ে গেল ক্রিকেট খেলা, কিন্তু ক্ষতিগ্রস্ত শুধু ক্রিকেট হলো না, ক্ষতিগ্রস্ত হলো পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাংলাদেশের মানুষ। সেই ক্ষতিটা হচ্ছে আমাদের ইমেজগত ক্ষতি। সেই ইমেজগত ক্ষতি, অন্য যে কোনো ক্ষতি কাটিয়ে ওঠা তুলনামূলকভাবে সহজ। আর্থিক ক্ষতি বলেন বা অন্য যে কোনো একটি খেলায় পরাজিত হলাম, আরেকটি খেলায় আমি বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ইমেজগত ক্ষতি আস্তে আস্তে এই ইমেজটি যখন ক্ষয়ের দিকে যায়, সেটা যখন যদি আমরা বুঝতে না পারি, তাহলে একটা সময় এসে সেটার রেজাল্ট পাওয়া যায়, এবং সেই রেজাল্টটি যখন পাওয়া যায় তখন ইচ্ছে করলেই আর সেই ইমেজগত ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব হয় না। আমি মনে করি না যে বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো, আমি মনে করি না যে অস্ট্রেলিয়া টিম বাংলাদেশে আসলে তারা কোনো বিপদে পড়তো, তারা কোনো ঝুঁকির পড়তো। রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সেই সক্ষমতা ছিল, সেই সক্ষমতা আছে যে নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু যে পরিবেশটি তৈরি হয়ে গেল, তাদের কাছে যে তথ্য গেল এবং তার ভিত্তিতে তারা যেটা নিল, এই জায়গাটিতে আমার কাছে মনে হয় যে আমাদের সম্ভবত কিছু ভেতরে গোয়েন্দা তথ্যের ভেতরে বা রাষ্ট্রীয়ভাবে আরো আগের থেকে তৎপর হলে আমার ধারণা এটা হয়তো বা সমাধান করা যেত। তো যে কথাটি বলছিলাম, এই যে শেষ করি এটা বলে যে এটি আসলে আস্তে আস্তে পরিবেশটি তো তৈরি হয়েছে, তো সেই আস্তে আস্তে পরিবেশটি যে এরকম তৈরি হতে পারে এই জায়গাটিতে আমাদের আসলে খুব বেশি দূরদৃষ্টি ছিল না। ধরেন আমরা জঙ্গি ধরেছি, আমরা যে সমস্ত জঙ্গিদের গ্রেপ্তার করেছি, আমরা এটাকে সাফল্য হিসেবেই দেখেছি, আমরা এই অনুষ্ঠানেও এগুলোর সাফল্যই আলোচনা করেছি, কিন্তু সেই সাফল্যের জায়গায় কিন্তু আমরা সবসময় একটি প্রশ্ন তুলেছি। যখন একজনকে গ্রেপ্তার করে বলা হয়েছে যে এই মানুষটি আল কায়েদার বাংলাদেশ সমন্বয়কারী, যখন একজনকে গ্রেপ্তার করে বলা হয়েছে যে এই মানুষটি ইজ এর বাংলাদেশ সমন্বয়কারী, তখন কিন্তু আমরা প্রশ্ন তুলেছি যে এটি আসলেই কিনা সেটি আরো স্বচ্ছভাবে পরিষ্কার করা দরকার। সত্যি সত্যি যদি ইজ বা আল কায়েদা হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেয়াটা, এটা আরো অনেক জোরালো ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে,
কিন্তু আমরা তো শেষ পর্যন্ত শেষের দিকে আবার না করলাম যে না ইজ নেই।
হ্যাঁ না, আমি সে জায়গায় আসছি যে শেষ দুর্ভাগ্যজনক হচ্ছে সেই বিষয়গুলো আমরা ওইভাবে জানতে পারিনি, আমাদের আর জানানো হয়নি। কিন্তু এখন যখন জঙ্গি বিষয়টি সামনে এসে আমাদের জন্য যখন এক ধরনের বিপদ ডেকে আনলো, বিশেষ করে ইমেজগত জায়গাতে বিপদ ডেকে আনলো, সারা পৃথিবী জানছে যে বাংলাদেশের বাস্তব অবস্থা যাই হোক, গণমাধ্যমের কারণে, অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তের কারণে সারা পৃথিবী কিন্তু জেনে গেল যে বাংলাদেশের জঙ্গি অবস্থা, যদিও বাংলাদেশের বাস্তব অবস্থা সেরকম নয়। কিন্তু এই জায়গাটিতে আমরা শেষ পর্যন্ত আসলে খুব বেশি কিছু করতে পারলাম না। আর এই জায়গাটিতে যেটা আরেকটি ব্যাপার হয়ে গেল, এখন একটি বিষয় চলছে এই জঙ্গি ইস্যু সামনে আসা, অস্ট্রেলিয়ার আসা না আসার প্রেক্ষিতে। আমরা আগে বিএনপি বলতো যে দেশে কোনো জঙ্গি নেই, এখন সরকারও বলতে শুরু করলো যে দেশে কোনো জঙ্গি নেই। এটিও আমার কাছে মনে হয় যে এক ধরনের বিপজ্জনক কথা। দেশে তো জঙ্গি আছে, সেই জঙ্গি আন্তর্জাতিক নেটওয়ার্কের সঙ্গে সম্পৃক্ত জঙ্গি নয়, তালেবান জঙ্গি নেই, ইজ এর জঙ্গি নেই, আল কায়েদার জঙ্গি নেই, কিন্তু জঙ্গি তো আছে। দেশীয়ভাবে এক ধরনের সন্ত্রাসী মানসিকতার কিছু মানুষ তো আছেন যারা নানা রকমের জঙ্গি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত। এখন যদি আমরা জঙ্গি নেই জঙ্গি নেই বলে যদি আবার এদেরকে ছাড় দিয়ে দেই, তাহলে তো আবার সেটা বাংলাদেশের জন্য আরেক রকমের বিপজ্জনক অবস্থা হবে। আর এইখানে আমার সুস্পষ্ট বক্তব্য যে যে ইস্যু নিয়ে আমরা নানা রকমের কর্মকাণ্ড করেছি, প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড করেছি, অনেক বড় মূল্য দিয়ে সেই বিষয়টি এখন আমাদেরকে সামনে আনলো, তার মূল্য এখন আমাদেরকে দিতে হচ্ছে। এই জায়গাটিতে আর যেন আমরা অবহেলা না করি, আর যেন আমরা এমন কিছু না করি যার প্রেক্ষিতে আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়। ক্রিকেট অস্ট্রেলিয়া না আসার সিদ্ধান্ত নিয়েছে, এর জন্য আমাদের মন খারাপ হবে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে তারা সবাই কষ্ট পাবেন, দুঃখ পাবেন, কথা বলবেন, সব ঠিক আছে। কিন্তু আমরা যেন অন্য যে কোনো টিমের মতো আমরা যেন বিষাদগার করতে শুরু না করি যে অস্ট্রেলিয়া আসলো না নানা কারণে।
পরিস্থিতি কিন্তু এখানে শেষ না, ব্রিটিশ প্রতিমন্ত্রীর সফর স্থগিত হয়েছে।
ব্রিটিশ প্রতিমন্ত্রী সফর বাতিল করেছেন, সেটি ওইটার কারণেই। তো এই জায়গাটিতে আমার বিবেচনায় যেটি আসে সেটি যে অস্ট্রেলিয়ার এই বিষয়টিকে আমাদের এমনভাবে দেখা উচিত যে যেহেতু তারা যে বিষয়গুলোকে কেন্দ্র করে বলেছে সেই জায়গায় আমরা কি করে উন্নতি করতে পারি, অস্ট্রেলিয়ার সাথে যোগাযোগটা অব্যাহত রাখা। এটি আসলে আইসিসিতে গিয়ে কোনো লাভ হবে না, আইসিসির ক্ষমতা এমন বেশি নয় যেটা অস্ট্রেলিয়াকে চাপ দিবে, তার প্রেক্ষিতে অস্ট্রেলিয়া আসবে।
জি,
অস্ট্রেলিয়ার সঙ্গে যোগাযোগ করে অস্ট্রেলিয়াকেই বলা উচিত যে আমরা দেশের পরিস্থিতি উন্নতি করেছি, এর প্রেক্ষিতেই অস্ট্রেলিয়াকে আনার চেষ্টা করা উচিত। আর আমাদের যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতার জায়গাগুলো আমাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া দরকার। কোনো মাথা গরম করে এমন কোনো কথা বা এমন কোনো আচরণ আমাদের কোনো জায়গার থেকে যেন না যায়, এটি খুব মানে খুব বুদ্ধিমত্তার সঙ্গে পুরো বিষয়টি হ্যান্ডেল করা দরকার।
আপনি জানেন যে আরেকটা শিরোনাম পড়েছিলাম যে death warrants for Salahuddin Quader Chowdhury and Mujahid.
এটি একটি ভালো বা ইতিবাচক ব্যাপার এই অর্থে যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, এই নির্বাচন নয় তার আগের নির্বাচনে, সেই নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া চলছে। গতি স্লো হয়ে যাওয়া নিয়ে, গতি ধীর হয়ে যাওয়া নিয়ে সমালোচনা আছে, আরো কিছু দোষ ত্রুটি নিয়ে সমালোচনা আছে, তবে সেই সমালোচনার ঊর্ধ্বে উঠে সবকিছু মিলিয়ে যে বিচার প্রক্রিয়াটি একটা প্রক্রিয়াতে এগিয়ে যাচ্ছে, তাদের রায় হয়েছে অ্যাপিলেট ডিভিশন থেকে এরা গেছে, এখন আবার রিভিউর জন্য এরা আবেদন করবেন, তারপরে গিয়ে একটা সময়ে গিয়ে এদের ফাঁসি কার্যকর হবে। এই জায়গাটি নিয়ে আমাদের খুব বেশি কিছু বলার নাই। আমি বিচার করছে ট্রাইব্যুনাল, কিন্তু উদ্যোগটি যেহেতু সরকারের এবং সরকার যেহেতু তার নির্বাচনী প্রতিশ্রুতির জায়গা থেকে সরে যায়নি, এই কারণে এই জায়গাটিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং এই বিচার প্রক্রিয়ার সঙ্গে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সবাইকেই আমরা ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো যে এত বড় একটি অপরাধের দীর্ঘ বছর বিচার হয়নি, এখন সেই বিচার প্রক্রিয়াটি মানে এগিয়ে নেওয়া হচ্ছে।
বিচার বেশি হচ্ছে। জি,
এটি আমাদের জন্য একটা বড় অর্জন।
আপনি জানেন আজকে শিরোনাম ছিল যে প্রাথমিক শিক্ষকরাও আন্দোলনে, মেডিকেলে যারা ভর্তি হতে চান তারা তো আন্দোলনে আছে এবং তাদের উপরে পুলিশের নির্যাতন তো চলছেই।
দেখেন, এই সংবাদটি বলতে গেলে আমার এত বেশি কষ্ট হচ্ছে এই কারণে যে পুলিশের যে আচরণ দেখছি শিক্ষার্থীদের উপরে, আপনি দেখবেন আমাদের মেইনস্ট্রিম পত্রিকাতে ছবিগুলো একটু কম প্রকাশিত হচ্ছে, কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে বা অনলাইনে ছবিগুলো দেখা যাচ্ছে।
সব ছবি যাচ্ছে,
একটি ছবি আছে একটি ছেলের, সবেমাত্র এইচএসসি পাশ করেছে, এই ছেলেটার কত বয়স, কি এই ছেলেটির কত বয়স? একটি ছেলে তার গলায় এমন ভাবে ধরা হয়েছে, গলায় একটি ব্যাগ ঝুলছে, একজন পুলিশ তাকে ধরে রেখেছে, আর দুইজন পুলিশ দুটি রাইফেল দিয়ে তার ঘাড়ে, রাইফেলের বাট দিয়ে তার ঘাড়ে আঘাত করছে। একটি নারী, একজন ছাত্রী, তাকে একজন পুলিশ পেছন থেকে এমন ভাবে ধরছে, এটা যে কোনোভাবে নারী নির্যাতনের অপরাধে মামলা হতে পারে।
ছবিতে দেখা যায় এটা।
এই পুরুষ পুলিশ শিক্ষার্থীদের সঙ্গে, ছাত্রীদের সঙ্গে, অভিভাবক, নারী অভিভাবকদের সঙ্গেও, পুরুষদের সঙ্গে তো বটেই, যেভাবে আচরণ করছে, কোনোভাবেই এর তাৎপর্য বা অর্থ বুঝতে পারছি না আমি যে পুলিশ এই শিক্ষার্থীদের উপরে এত নির্দয় কেন? এই শিক্ষার্থীরা কি অপরাধ করেছে? এদের অপরাধটা কি? এরা প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে এরা আন্দোলন করছে। এরা কি চেয়েছে? এরা চেয়েছে আমরা পরীক্ষায় পাশ করেছি, আমরা মেডিকেলে ভর্তি হতে চাই, আমাদের একটি প্রতিযোগিতামূলক, সমপ্রতিযোগিতামূলক অবস্থাটা তৈরি করে দেন। প্রশ্ন যে ফাঁসের অভিযোগ এসেছে, তার তো প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে তো অনেক তথ্য প্রমাণ সামনে হাজির হয়েছে ইতিমধ্যেই, যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো ফাঁসের কোনো ঘটনা ঘটেনি। এখন হ্যাঁ, সেটাই আমি বলছি যে এখন এইরকম একটি জায়গাতে শিক্ষার্থীরা আন্দোলন করছে, কোনো ভাঙচুর করেনি, সরকার পতনের আন্দোলন নয়, তারা 5 জানুয়ারির নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তোলেনি, তারা যুদ্ধ অপরাধের বিচার বানচালের বিষয়ে কোনো কথা বলেনি, এর সঙ্গে তো সরকারের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই।
না, তাহলে অ্যারেস্ট হলো কেন?
তাহলে সরকারের আচরণ এত নির্দয় হবে কেন, এত অমানবিক হবে কেন? এর কোনো ব্যাখ্যা বা কারণ কোনোভাবেই বুঝতে পারছি না। যেভাবে শিক্ষার্থীদের উপরে নির্যাতন করা হচ্ছে, সামান্যতম সভ্য কোনো দেশে কোনো শিক্ষার্থীর উপরে এইরকম নিয়মতান্ত্রিক, এইরকম মানে অপরাধের বিরুদ্ধে বা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করার কারণে যে নির্যাতন হতে পারে, এটি সাম্প্রতিককালের ইতিহাসে পৃথিবীর খুব কম দেশে এমন নজির দেখা যাবে। কিন্তু তারপরেও এই শিক্ষার্থীদের উপরে যে নির্যাতন হচ্ছে, আর এখানে আমি আরেকটি কথা আগেও বলেছি, আবারও বলি, দেখেন আমাদের দেশে অনেক শিক্ষাবিদ আছেন, আমাদের দেশে বুদ্ধিজীবী আছেন, শিক্ষক আছেন, মানবাধিকার কমিশন আছেন, বড় বড় সাংবাদিক আছেন, সম্পাদক আছেন, কিন্তু খুব বেশি মানুষকে আপনি পাবেন না। খুব বেশি কি, আমি একমাত্র ডক্টর জাফর ইকবাল স্যার আর প্রায় কারোর তেমন কোনো তৎপরতা দেখছি না, তেমন কোনো লেখা দেখছি না, তেমন কোনো কথা দেখছি না যে এই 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 মানুষগুলোর উপরে যে নির্যাতন করা হয়েছে। ঠিক আছে, আমি ধরেন হ্যাঁ, এটাও আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার যে কি কারণে হচ্ছে সেটি আমি জানি না, এটা আমার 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 বোধের বাইরে, আমার ইসের বাইরে।
এটার কারণ কি?
এখানে আমি আরেকটি বক্তব্য যে তারা কি বলছেন যে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ। এখন প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ যখন আসলো, এইরকম একটি আন্দোলন যখন শিক্ষার্থীরা গেল, সরকারের পক্ষ থেকে শুধু প্রশ্নপত্র ফাঁস হয়নি এটি কি একমাত্র জবাব দিয়েই কি আপনি পুরো প্রক্রিয়া সম্পন্ন করে ফেললেন, ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে, এটা কি কোনো কথা হলো? এত বড় একটি আন্দোলন চলছে, এত তথ্য প্রমাণ সামনে আছে, সরকার তো একটা বিশ্বাসযোগ্য তদন্ত তো করতে পারতো, তদন্ত করে তারপরে তো বলতে পারতো যে হ্যাঁ প্রশ্নপত্র ফাঁসের প্রমাণ পাওয়া গেছে অথবা যায়নি। যদি প্রমাণ পাওয়া গিয়ে থাকে, যদি এটি সত্যি সত্যি প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে, তাহলে এটা তদন্ত করে একটি পরীক্ষা বাতিল করলে কি এমন ক্ষতি হতো? এত গোয়ার্তুমির কারণ কি কোনোভাবেই বোধগম্য নয়। তো একটি কথা যেটা যে একসময় মনে হয় যে সবকিছুই আমাদের কন্ট্রোলে আছে, আমরা ইচ্ছে করলেই যা কিছু করতে পারি। এখন বিরোধী দলের নেতাকর্মীদের উপরে নির্যাতন করা আর এই শিক্ষার্থীদের উপরে নির্যাতন করা দুটি তো ভিন্ন বিষয়। বিরোধী দলের নেতাকর্মীদের উপরে নির্যাতন করার আপনি যুক্তি হিসেবে আনতে পারেন যে তারা পেট্রোল বোমা মেরেছে, তারা গাছ কেটেছে, তারা রাস্তা ভাঙচুর করেছে, তারা গাড়ি ভাঙচুর করেছে, নানা কিছু। কিন্তু এখানে তো সেই বিষয়গুলো নাই। তো এখানে আপনি এই অমানবিক আচরণ করছেন কেন? এটা তো কোনো গণতন্ত্র তো নয়, এটা তো কোনো সভ্য কাজই হলো না। আমি জানি না যে এর পরিণতি কি হবে।
ওদিকে আপনি জানেন যে গণপরিবহনে ভাড়া নিয়ে একটা নৈরাজ্য চলছে এবং গতকাল তো অন্যরকম একটা পরিস্থিতি হয়েছে।
এটাও খুব অপ্রত্যাশিত নয়, এটা খুব প্রত্যাশিত। প্রত্যাশিত এই কারণে যে যে সময়টিতে গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ানোর কোনো একটিও যৌক্তিক কারণ ছিল না। আমি আবারও বলি যে একটিও যৌক্তিক কারণ ছিল না, কারণ গ্যাস খাত হিসেব অনুযায়ী একটি লাভজনক খাত, আর বিদ্যুৎ যেহেতু তেলভিত্তিক বিদ্যুৎই আমাদের এখন প্রধান অন্যতম, তো সেই ক্ষেত্রে তেলের দাম যেহেতু পৃথিবীতে 3 ভাগের 2 ভাগ কমে গেছে, সেরকম জায়গাতে দাম বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না। এবং সেই জায়গাটিতে দাম বাড়িয়ে যে প্রক্রিয়াতে বাস ভাড়া বা পরিবহন ভাড়া বাড়ানো হলো, এটি জনগণের সঙ্গে সরকারের যে কথা যে আমরা জনগণের জন্য কাজ করি তার সঙ্গে একেবারে পরিপন্থী। এর সঙ্গে সরকারের যে দৃশ্যমান যে বক্তব্য আর দৃশ্যমান যে কাজ তার সঙ্গে পরস্পর বিরোধী। তো এই জায়গাটিতে ভাড়া বাড়ানোর প্রেক্ষিতে যদি আপনি 1 টাকা বাড়ান তাহলে মালিক শ্রমিকরা এটাকে 3 টাকা করে ফেলে, এটিকে 5 টাকা করে ফেলে। যেহেতু সরকারের যিনি মন্ত্রী তিনি না, এটা নিয়ন্ত্রণ থাকার তো কোনো কারণ নাই।
এটা তো কোনো নিয়ন্ত্রণ নেই।
যিনি মন্ত্রী তিনি শ্রমিক নেতা, তিনি বাসের মালিক, সুতরাং এই জায়গাটিতে আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। সুতরাং নিয়ন্ত্রণ নেই। 1 টাকা বাড়িয়েছেন, তারা 5 টাকা নিয়েছে, 5 টাকা বাড়িয়ে নিয়েছে। এই যে সাধারণ যে জনমানুষ তাদের সঙ্গে আপনার বিরোধ তৈরি হচ্ছে, বিরোধের থেকে মারামারি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, মানুষ নাজেহাল হচ্ছে। যে কন্ট্রাক্টর ভাড়া নিচ্ছে সে তো আসলে ওই অর্থে আবার কোনো অপরাধী না, তাকে বলা হয়েছে সে ভাড়া নিচ্ছে। মানুষের আক্রোশের শিকার হচ্ছেন ওই সাধারণ কন্ট্রাক্টর, বাসের কন্ট্রাক্টর, আক্রোশের শিকার হচ্ছেন একজন ড্রাইভার। ওই ড্রাইভার তো আসলে ওইভাবে দায়ী নয়, তাকে তো চাপানো হয়েছে, তাকেও তো বলে দেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে একটি নৈরাজ্যকর অবস্থা তৈরি হয়েছে। আমরা প্রত্যাশা করব যে এখানে স্বাভাবিকতা ফিরে আসুক, কিন্তু যেহেতু আপনার পুরো সিস্টেমটা খুব বেশি সাপোর্ট করে না যে এখানে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, মানুষের যেহেতু আর কোনো কিছু করার নাই, কয়েকদিন বিক্ষুব্ধ থাকবে, কয়েকদিন দুঃখ পাবে, কষ্ট করবে, ঝগড়া করবে কন্ট্রাক্টর বা হেল্পারদের সঙ্গে, তারপর এক সময় স্বাভাবিক হয়ে যাবে। এটা এক ধরনের তাদের নিয়তি, জনমানুষের নিয়তি মেনে নেওয়াটা এক ধরনের নিয়তিতে পরিণত হয়েছে।
ধন্যবাদ মর্তুজা আপনাকে। দর্শক মন্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। শুভরাত্রি।